ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে মজদুর পদে নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবার পর অ্যাপ্লাই নাও এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। তোমরা যদি মজদুর পদের জন্য ফর্ম ফিল আপ করতে চাও তাহলে এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইন যে ট্যাবটা আছে এই অ্যাপ্লাই অনলাইন ট্যাবটার উপর ক্লিক করতে হবে। সাইন আপ নাও ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ক্যাপিটালে তোমার নাম এখানে লিখে দিতে হবে, তোমার ইমেল আইডিটা এখানে দিয়ে দিতে হবে, এখানে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। তুমি এখানে যে মোবাইল নাম্বারটা দেবে সেই মোবাইল নাম্বারটাই এখানে ইউজার নেম হিসেবে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। স্ক্রিনে যেমন শো হচ্ছে এই সেই রকম একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে দিয়ে দেবে। তারপর কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দেবে। তারপর সাইন আপ ট্যাবটার উপর ক্লিক করতে হবে। তুমি যে পদের জন্য ফর্ম ফিল আপ করছো সেই পদটার নাম এখানে দেখে অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে। এখানে তোমাদের কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। এই পেজটায় তোমাদের ফটো, সিগনেচার এবং সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। প্লেস অপশনে তোমার জায়গার নামটা লিখে দেবে। তারপর ডিক্লারেশন সেকশনে I agree এই চেক বক্সটায় ক্লিক করে দিয়ে এই নেক্সট ট্যাবটায় ক্লিক করতে হবে। তোমরা যে ডেটাগুলো ফিল আপ করেছো সেই ডেটাগুলোর কোথাও ভুল আছে কিনা, স্পেলিং মিস্টেক আছে কিনা সেগুলো ভালোভাবে চেক করে নেবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই নেক্সট ট্যাবটার উপর ক্লিক করতে হবে। পেমেন্ট মোডটা সিলেক্ট করে নিতে হবে, online payment gateway through bill desk. তারপরে চেক বক্সটায় ক্লিক করে পে অ্যান্ড সাবমিট এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এখানে তোমরা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, নেট ব্যাঙ্কিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এর মধ্যে যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করতে পারবে।